Hello everyone, Rin's Vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানালাম। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আর আমি বিশেষ ভালো নয়, তার জন্য আমি ব্লগটা একটু লেট করে দিচ্ছি। এটা টুইসডের ব্লগ, যেহেতু আমরা মঙ্গলবারে চলে আসছি ভাইয়ের বাড়ি থেকে, ওই ব্লগটা আজকে ছাড়ছি। যেহেতু আমার শরীরটা ভীষণ খারাপ ছিল, তাই জন্য এডিটিং প্রবলেম, এডিটিং করতেও তো শরীরটা ভালো লাগে না, শরীরটা ভালোই লাগছিল না, এতটা জ্বর আসছে, তাই জন্য আজকে পোস্ট করছি। আর এখানে আমরা এখন চলে যাব, সবার মন খারাপ, তো আমরা রেডি হয়ে গেলাম। মর্নিংয়ে আমরা চলে আসবো ওখান থেকে, ভাইয়ের ঘর থেকে। আর ভাই রেডি হয়ে নিল, ও যেহেতু ব্যাংকের টাইম তো তোমরা সবাই জানো, তো ব্যাংকে ও চলে যাবে ওর ডিউটিতে, তো ও রেডি হয়ে নিচ্ছে, ওর সাথে একসাথে আমরা বেরিয়ে পড়বো। তো মেশো আমাদেরকে একটু এই আগে একটু পার করে দিবে আর কি, আমরা আমাদের সাথে যাবে আর কি, পৌঁছে দিবে ওখানটায়। তো আমরা উঠে গেলাম টোটোতে উঠে আমরা ওখানটা নামিয়ে আছি, বাসের জন্য ওয়েট করছি। ভাইও, ভাইকে বলছি তুই চলে যা, তোর তো টাইম হয়ে যাবে, তুই চলে যা। বাস আসছিল না, অনেকটা লেট করে বাস আসলো ফাইনালি। তো আমরা উঠে বসে গেলাম আর ভাইকে টাটা করে দিলাম। ভীষণ খারাপ লাগছে মনটা, এতটা দিন এত এনজয় করছি, মাসি মেসো ভাই আমরা সবাই মিলে খুব এনজয় করেছি। তো আজকে চলে যাচ্ছি, তো ফাইনালি যেতে হবে। আর সামার ভ্যাকেশনে খুব ভালো এনজয় করলাম। আবার নেক্সট কোথাও যদি যাওয়ার প্ল্যান হয়, ওই ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করব। আশা করি নেক্সট একটা প্ল্যান হবে ভাবছি, এখনও বলতে পারছি না, আগে বলবো না, যেয়ে নিই তারপরে তোমরা দেখতেই পারবে ব্লগে। তারপর চারিপাশটা দেখো, তো ব্রিজ আমরা পেয়ে গেলাম। তো আমার শরীরটা এতটা খারাপ ছিল, তো ফাইনালি আমরা নেমে পড়লাম। টোটোতে নেমে একটু খাওয়া দাওয়া করে নিব। তো লাঞ্চ টাইম হয়ে গেছে যেহেতু, তো লাঞ্চ থালিটা দেখো সেই টেস্ট ছিল। ভেজ থালি নিয়েছি, কারণ কি জার্নিতে আমরা কখনো মাছ মাংস খাই না, ভেজ থালিটাই খাই। খুবই টেস্ট ছিল খাওয়াটা। খাওয়া দাওয়া করে এখন ট্রেনের টাইম হয়ে গেছে, ওয়েট করছি ট্রেনের জন্য। আমরা সব লাগেজ টাগেজ নিয়ে বসে পড়লাম, ট্রেন চলে আসলো। তো ফাইনালি বসে গেলাম। আর গরম, এতটা গরম ছিল সেদিন বলার মতো না। আর ব্রিজটা দেখো, আর ট্রেনে গেলে তোমরা জানো কি না, মানে দেখার মতো অনেক সুন্দর সুন্দর, মানে ভিউগুলি বহুত সুন্দর সুন্দর, লোকেশনগুলি ভীষণ ভালো লাগে। আর এখানে অনেক চা পাতা বাগান আছে, মানে টি গার্ডেন অনেক আছে এখানে। তারপরে চারিপাশটা একটু উঠাচ্ছি। আর যখন কোথাও যাব খুব এক্সাইটেড লাগে, জার্নিটাও যেমন খুব কম হয়ে যায়, খুব ভালো লাগে। আর যখন চলে আসবো তখন মনে হয় মনটা এতটাই খারাপ লাগে, সত্যি বহু অনেক খারাপ লাগছে ওদের জন্য। সবাই একসাথে এতদিন থাকা, ফুর্তি করা, খাওয়া দাওয়া সব কিছু, তো বলার মতো না, আসতে তো হবেই। আর আমার হালাত দেখছো গরমে কি যে অবস্থা, আমি যেখানে বসি এতটা রৌদ্র ছিল, এতটা গরম ছিল বলার মতো না। তো ব্রিজটা খুব ভালো লাগছে না, মেঘ, নীল নীল আকাশ, খুব ভালো লাগছে। ওইটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর আকাশটা এতটা ভালো লাগছে, আমরা আগে খুব ভালো পেতাম এই মেঘগুলো দেখে অনেক কিছু বানিয়ে দিতাম। তারপর দেখি হঠাৎ মেঘ, মেঘের পরিস্থিতিটা এমন একটা পরিস্থিতি হয়ে গেল, ভাবলাম যে এখন তো বৃষ্টি আসবে। তো ফাইনালি আমরা নেমে গেছি, দাদা যেখানে থাকে, যেখানে জব করে দাদা, ওখানে নেমে গিয়েছি। তো আমরা টোটোতে ওখান থেকে বসে পড়লাম, টোটোতে বসে এখন বাড়ি চলে আসবো।
তো একদিন ওখানটায় স্টে করব। এতটা দূর জার্নি বলার মতো না, মর্নিংয়ে উঠেছি, এখানে আস্তে আস্তে কতটা টাইম লেগে গেছে। তো একদিন দাদার এখানে থাকবো আর কি, নাহলে ভীষণ শরীর খারাপ হয়ে যাবে। তো বিকেলবেলা দাদা কত কিছু নিয়ে আসে খাওয়ার জন্য, আবার গরমের জন্য ঠান্ডা আইসক্রিম, তো এটা মানে বলার মতো না। তারপর একটু চাটা খেয়ে নিচ্ছি আমরা, খেয়ে দিয়ে একটু ইয়ে পড়াশোনা একটু করছে, ওর পড়াশোনা একটু কম হচ্ছে, ঘুরতে গেলে যা হয় আর কি জানোই। তো আমরা দিয়ে খাওয়া দাওয়াতে ব্যস্ত। তারপর যাব বোনের বাড়িতে, বোন বারবার বলেছে তোমরা আসবেই কিন্তু। তো গেলাম বোনের বাড়িতে, তো বোন চাট বানাচ্ছে আমাদের জন্য, আমি খেয়ে খেয়ে টেস্ট করে করে দেখছি কি লাগবে, নুন লাগবে না কি লাগবে কি লাগবে না, ওই আর কি। খুব ভালো লাগে একটু টাইমের জন্য যাই আর সবাই খুব এনজয় করি। আর বোন বোন স্পেশাল একটা কফি বানায়, বলার মতো না, ভীষণ টেস্ট হয়। আর সবাই গল্প গুজবে এতটা বিজি। তারপর বাড়ি চলে আসলাম। আর এদিকে আজকে পরের দিন আর কি মর্নিংয়ে চলে যাব, একজন দিদন এসেছে মুড়ি নিয়ে, তো দিদনটার সাথে মা কথা বলছে। আর মেঘগুলো দেখো কি সুন্দর করে যাচ্ছে মেঘগুলো। আমি তো আমরা সবাই ভাবছি যে তুফান দিবে, আমাদের যাওয়া আজকেও ক্যান্সেল হবে, বাট না, ওয়েদারটা ঠিক করেছে। তো ফাইনালি আমরা রেডি হয়ে গেলাম। তো মাসিকে টাটা করে দিলাম, মাসির জন্য খারাপ লাগছে, মাসির ভালো লাগতো। আর এদিকে দিদিভাইকেও টাটা করে দিলাম। আর এই তো এই দাদাটা টোটোতে আমরা যাব। তো ফাইনালি আমরা বাড়ি চলে আসব। আর তোমরা জানো কি না, নিজের বাড়ি শান্তি, যেখানেই যে যেই জায়গাতেই ঘোরো না ঘোরো। তারপর দেখো এখানে আসার পর রৌদ্রটায় এত গরম, রোদের তাপটা তোমরা দেখতে পাচ্ছ। তো ওয়েট করতে করতে ফাইনালি আমাদের ট্রেন চলে আসলো। আর আজ তোমাদের সাথে ট্রেনটা আসার একটু ভিডিও শেয়ার করলাম যে আজ ওদের মানে আমার বন্ধুদের জন্য এতটুক শেয়ার করা যাক। তো ট্রেন চলে আসলো, ফাইনালি আমরা উঠে বসে গেলাম। তো এখন শুধু জল খেতে মন যাচ্ছে মানে ট্রেনে, আর কিছু অন্য কিছু আসলে মানে ভালো লাগছে না খেতে, এমন একটা পরিস্থিতি। তো এতটা ভিড় ছিল ট্রেনে সেদিন, আর এত গরমে এত ভিড় থাকলে ভালো লাগে না। আর আমরা এতদিন জার্নি করলাম, খুব মজা সে জার্নি করেছি। তো আমরা সব বসে আছি, এদিকে বাদাম টাদাম যে যেটা খাবার নিচ্ছে, আর দাদাকে ওকে একটু ভিডিও করে দিচ্ছি, ও একদম হিরোর মতো পোজ দিচ্ছে তাই জন্য। তারপর আমি এই এটা একটু চাকছি আর কি, যে আচার বলে যা আচার, ওটা একটু খেয়ে দেখছি মুখটা কীরকম লাগছিলো। তারপর একটু মটর নিয়ে নিলাম, গ্রিন মটর। কি খাবো মানে টাইম পাস করার জন্য আর কি, এগুলো খেয়ে খেয়ে টাইম পাস করি। তো আমাদের পাশে যা যারা বসছিল ওরাও খুব ভালো মানুষগুলো, একসাথে কথা বলে বলে দেখো কত মানে সন্ধ্যাই হয়ে গেল বাড়ি আসতে আসতে, এতটা রোদ ছিল। আর এখন দেখো সন্ধ্যা পার হয়ে গেল, মানে এতটা রাত হয়ে যাচ্ছে আর কি। তো আমরা ফাইনালি এখন পৌঁছেই যাব। তো সবাইকে টাটা করে দিলাম। তো এখন বাবা নিতে আমাদেরকে চলে আসছে। তো আমরা ফাইনালি ট্রেন থেকে নেমে গেলাম, ট্রেনকে বাই বাই করে দিলাম। আবার নেক্সট কোথায় যাব নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা এখন গাড়িতে আমাদের গাড়িতে বসে গেলাম। তো শান্তি, এখন বসে যাওয়ার পর এতটা মাথা ধরছিল বলার মতন। এখন চাটা খেয়ে নেবো, চা মিষ্টি, বাবারা যেহেতু মা ওরা মিষ্টি খায় না, ওদের জন্য কালাকন কাজু বরফি ওগুলোই খাওয়া দাওয়া হলো। সিম্পল কিছুই খেয়েছি, ওরকম গরম কিছু খেতে মন যাচ্ছিল না।
খাওয়া দাওয়া করছি। আর এদিকে আমার ছেলে দেখো, আর আমার অবস্থাটা দেখেছো গরমে কি হয়ে আছে। তো ফাইনালি আমরা গাড়িতে উঠে বসে গেলাম। তো আমরা এখন ঘর পেয়ে যাব। তো যাচ্ছি আমরা। এতটা গরম ছিল আর এত লং জার্নি, আর এতটা দিন ধরে তো জার্নিই হচ্ছে আমাদের, আর এখন একদম অসুস্থ হয়ে গেছি, তাই জন্য ব্লগটা একটু লেট করে যাচ্ছে। আজকে একটু শরীরটা ঠিক লাগছে, তাই বললাম, ভাবলাম যে আজকে ব্লগটা শেয়ার করি সবাইকে, বন্ধুদেরকে। তো দেখো আর বাড়ি তো পৌঁছে গেলাম। এদিকে আমার বোন, বোনের জামা ওরাও আসছিল, ওদের সাথে একটু মানে দেখা হলো আর কি, কথাবার্তা একটু বলে তারপর এখন বাড়ি পৌঁছে গেলাম। তো নিজের বাড়িতে ঢুকার সাথে সাথে যে কী যে একটা শান্তি ফিল হয়, নিজের বেড, নিজের সব কিছু, মানে তোমরা সবাই জানো যেখানে যত জায়গায় ঘুরো নিজের বাড়িতে শুলে মানে শান্তি। তারপর আমরা চলে এসে পুরো সাফাইতে লেগে লেগে গেলাম। এতটা দিন যেহেতু বাড়ি ছিলাম না, সব কাজকর্মে বিজি হয়ে গেলাম। আর কাজ করতে করতে রাত্রে শুয়ে পড়েছি। মর্নিংয়ে উঠে কিছু ব্রেকফাস্ট করলাম, আর এদিকে কাপড় টাপড় সব ধোয়া ছিল, ওগুলো ধোয়া টোয়া করে সন্ধ্যার সময় কিছু একটা টিফিন খেলাম। তো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। Bye bye friends.